এখন যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। যে পুলিশ তৃণমূলের ভয়ে টেবিলের তলায় বসে থাকে তার কাছে কি বিচার চাইবো? যে পুলিশ অনুব্রত আর অভিষেক ব্যানার্জির কয়লা পাচার, বালি পাচার, চাকরি পাচারের টাকা পুলিশি কনভয় করে কলকাতায় নিয়ে আসে, সেই পুলিশের কাছে কি বিচার চাইবো? যে পুলিশ ছাত্র নেতা আনিস খানকে বাড়িতে গিয়ে পিটিয়ে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করলো, সেই পুলিশের কাছে কি বিচার চাইবো? কিন্তু আমরা বলেছি, আমরা তৃণমূলের মতো আইন নিজের হাতে তুলে নিতে পছন্দ করি না। সে কি তৃণমূলের সারদানালার টাকায় তৈরি অফিস ভেবেছেন? তোলাবাজির টাকায় অফিস তৈরি হয়েছে? আমাদের কমরেডদের রক্ত জল করা পয়সায় এই অফিস তৈরি হয়েছে। তৃণমূলের এত সাহস হয় কি করে ওই অফিসের আশেপাশে হাসবার? আর আপনি প্রশাসন, পুলিশ, এটা শুধুমাত্র টেলর হয়েছে, আগামী দিনে গোটা বারুইপুর অবরুদ্ধ হয়ে যাবে, আপনি অফিস থেকে বেরোতে পারবেন না। পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, গোটা রাজ্য জুড়ে যাদবপুরের ঘটনার পরে ঘটনা কি, ছাত্ররা বলেছে ক্যাম্পাসে রাজনীতি করবে, ছাত্ররা বলেছে ছাত্র সংসদের নির্বাচন করতে হবে। শিক্ষামন্ত্রী ক্যাম্পাসে এসেছিল, ছাত্ররা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিল। শিক্ষামন্ত্রী ছাত্ররা এতটুকু ধৈর্য নেই, ছাত্রদের সঙ্গে আপনি কথা বলতে পারলেন না, তাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন। কেন? আসলে তৃণমূল ভয় পায়, ক্যাম্পাসে প্রশ্ন করাকে ভয় পায়, ছাত্রদেরকে ভয় পায়। কারণ তৃণমূল ভালো করে জানে যদি প্রশ্ন করে তাহলে আমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। বেঁচে বেঁচে বারুইপুরে অফিস কেন? তৃণমূল ভালো করে জানে এই বারুইপুরে যারা বসে থাকে তারা কেউ তোলাবাজ নয়, তারা কেউ চাকরির টাকা নিয়ে ভাগ বাটোয়ারা করেনি। 34 বছর হয়ে গেছে, এখনো সুজন চক্রবর্তী, শ্রমিক লাহিড়ীদের গায়ের গায়ে এক ফোঁটা কালি লাগাতে তৃণমূল পারেনি। সেই ভয়, সেই আতঙ্ক থেকে পার্টি অফিসে আক্রমণ করবার চেষ্টা। আমি কমরেডদের কাছে অনুরোধ করব, আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকের দিনেও ছিল, সে কারণে আমরা মাইক ব্যবহার করছি না। রমজান মাস আছে, কমরেডদেরকে ফিরে যেতে হবে। এ লড়াই এখানে থামবার লড়াই নয়, বুথে বুথে লড়াই শুরু করতে হবে। চাকরি চোর, গরু চোর, তোলাবাজদের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে। প্রশাসন হতে পারে আপনার সঙ্গে থাকবে না, ওরা হতে পারে গুন্ডা পুলিশ দিয়ে আপনাদেরকে আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করবে। শুধু এটুকু মনে রাখবেন, আমরা যারা এই সময় লাল ঝান্ডার পার্টি করি, আমরা পুলিশকেও কাঁচকলা দেখাতে পারি আর তৃণমূলকেও কাঁচকলা দেখাতে পারি। তাই লড়াই বুথে বুথে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
কে বলবে?